একটা মেয়ে ধর্ষিত হয়েছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে একজন ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেট সব বিচার হয়ে যাবে চুরি করলে হাত কেটে দাও কার আইন এই দেশের বারানো আইন চুরি করলে হাত কাটো কথাটা কা আজ সা রে কুয়াসা রে কতু ফকতু আউ আই দিয়া হুমা জাজামি মা বল্লাহ আজি জুন হাকিম ইফ এনিউয়ান স্টিল

কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারণে বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ জাইদ ইবনে হারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হুব্ব রাসূলুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না উসমা বলে বলেনবী হাত কেটে দিয়েন না বিশ্বনবীর চেহারাটা আগুনের গুলার মতো লাল হয়ে গেল বিশ্বনবি বললেন ও সামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস করবো ভিতরে দিলো কে কে দিয়েছে মোহাম্মদ সারাফাত লাফাত মোহাম্মা দুনিয়া দাহা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারিণী আমার বে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করবো রাহ কারণ 9 টাকা আল্লাহ চিল্লায়ে বলেন কা আল্লাহ এজন্য বাংলাদেশে চুরিসামারি আসেনা নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসেনা নাই আমাদের माननीय প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইজুল মুকারমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয় দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই লেভেলও ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না দুর্নীতি দমন কমিশনের দরকার হতো না মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা বেবিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক না একটা মেয়ে ধর্ষিতা হয়েছে প্রক্রিয়া দিন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা বিচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বড় ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা কামগুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুক আবার মানুষকে বানিয়েছি আমি আমার খলিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করে রে গোলাম সুবাহ আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক কিনা আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে মারে একটা বাঘ আর একটা বাঘকে মারে না একটা হরিণ আর একটা হরিণকে মারে না একটা হাতি হাতিকে হত্যা করে মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আরেকটা মানুষকে শুধু নৃশংস হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লা এখন ঠিক পাওয়া যায় না এরকম লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের অসি বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠস পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই কোন প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগল গুলো ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরু সিমানা নাগাসাকি এদিসি মাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলটগুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কোন করে না চিল্লা এখন ঠিক না এই আল্লাহ ডেকে বললেন লাহুম কোলোবোল্লা ইয়েফ কহোন বিহা ওয়ালাহুম আয়ুনুল্লা আয়ু শিরু না বিহা ওয়ালাহুম আদনুল্লা ইয়েস্মা উনা বিহা উলা ই কাক কল্ফ্ হুম আগল উলা ই কাহুমুল আল্লাহ মুল্লান ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই কাকাল আনাম দেখতে এদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদাল পশুর চেয়েও খারাপ ঠিক না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ তাই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক না এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইনসান সুরার নাম সবাই বলেন আর জোরে ইনসান মানে কি আর জোরে কোন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোসাপিয়েন্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে কাল মার্কস নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসজীব মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক উনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন ওনার বাড়ি হচ্ছে রাশা উনি রাশিয়ান স্কলার ফিলোসফার উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারউইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল বলছে মানুষের পেটের সমস্যা আসল সমস্যা না মানুষের সেক্স সমস্যাও আসল সমস্যা না আসলে মানুষ মানুষই না মানুষ হলো বান্দর মানুষ কি বানর থেকে সময়ের বিবর্তনে কালের বিবর্তনে বানরগুলো মানুষ হয়ে গিয়েছে মাথার তার যদি একটু ঢিলা হয় যা হয় তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বান্দর আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে না ঠিক কিনা আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কৌশলকালেও মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মাখলুকাত সুবহানাল্লাহ মানুষ কি আশরাফুল মাখলুকাত গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নুরের ফেরেশতাও মানুষ মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লায় কণ্ঠ ঠিক তুমি মাটি রাদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদামকে সেজদা কি না তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না কে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতরে দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বর্ণনা লম্মা খলাক আল্লাহু আদামা ওয় কানাতু সিত্তুনা সিতুনা আল্লাহ যখন সেদনা আদমকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত আপনি কয় হাত আমি কয় হাত আমরা কয় হাত কিন্তু আদম ছিল কয় হাত সুবহানাল্লাহ কইবেন না আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন বুখারীর ওই বর্ণনাতে এসেছে মানুষরা যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ 60 হাত লম্বা হয়ে প্রবেশ করবে এই দুনিয়াতে দাড়ি রাখার জন্য বিশ্ব আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাড়িও থাকবে না মোছও থাকবে না গায়ের মধ্যে পশমও থাকবে না সুবহানাল্লাহ বাড়ি দিয়ে গিয়া চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু তার মানে মানুষ হলো আশরাফুল মাখলুকাত গোটা বিশ্বের মধ্যে সারা আল্লাহ বললেন আদমকে আমি নিজ হাতে তৈরি করেছি ইলাম খালখ আল্লাহ দামা কান আতু লু সেতুন আদেরান সাহিঠ আত লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহা আমরা আশরাফুল মাখলুকাত ভালোলাগে না আসুন আমরা হচ্ছে ফিল হালিফাতুল্লাহ اني جاعل <سؤال> في الارض <سؤال>